নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছি শহরের এক পাঁচতারা হোটেলে, যেখানে একটি বিশেষ অনুষ্ঠানে এসেছিলেন ভারতীয় ফুটবলের পাহাড়ি বিছে Baichung Bhutia, এবং সেখানেই আসন্ন এএফসি এশিয়ান কাপ নিয়ে কিন্তু বড় মন্তব্য করে গেলেন Baichung Bhutia. এবং সুনীল ছেত্রীর পর ভবিষ্যতের তারকা কে হয়ে উঠতে পারেন সেই বিষয়ে কিন্তু তিনি জানালেন। এবং তিনি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি জানিয়েছেন যে এই এএফসি এশিয়ান কাপটা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুনীল ছেত্রীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ মেসিও যেরকম একটা বিশ্ব জয় করে তার রিটায়ারমেন্ট নেবে বা নিতে পারে বলে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, ঠিক তেমনই সুনীল ছেত্রীর অবসরটাও ঠিক সেরকমই হল। কি বলছেন Baichung Bhutia, চলুন শুনে নেওয়া যাক।
তারপর
না, I think প্রিপারেশনটা ভালো করতে হবে। গ্রুপ ইজি নয়, বাট অলসো ডিফিকাল্ট নয়। অনলি I think অস্ট্রেলিয়াটা strong team আছে, but hopefully I think as as second place যাওয়ার অনেক চান্সেস আছে। বাট যে কোচকেও স্টেটমেন্টগুলো শুনেছিলাম, I think কোচও চাই একটা প্রিপারেশনটা ভালো হোক। So I think if if you can support and give preparation properly, I think the team will do well.
সুনীলকে কি বলবে এই জায়গায় এসেও সুনীল যে অল আউট, মানে মানে নিজের জন্য ঝাঁপিয়ে যাচ্ছে একদম শেষ এন্ড অফ the তার জার্নির জায়গায় এসে।
না, আপনার পর সুনীল, তারপর কে, এটাও
সুনীল পল,
না, I think সুনীলের যেরকম I think contribution আছে, it's been huge contribution Indian football জন্য।
একটা কোশ্চেন।
And again, I think this might be his last Asia Cup, but নিশ্চয় I think অনেক ভালো হবে, because if the team can help and India team does well, I think Sunil জন্য সব খেললে অনেক ভালো, because his contribution to Indian football has been massive. And I hope with his experience, যে এক্সপিরিয়েন্স আছে, ও অনেক uh, ভালো করে লিড করতে পারে এই এশিয়া কাপে।
মানে সুনীলের জন্য অন্তত ফুল টিম একবার খেলা উচিত।
নিশ্চয়, because I think যেরকম লাস্ট ওয়ার্ল্ড কাপ সবাই ভাবেছিল মেসির last World Cup, so I think this Asia Cup might be, I don't know about that Sunil's decision, but I hope Sunil যে এক্সপিরিয়েন্স আছে এশিয়া কাপ অ্যান্ড ইন্টারন্যাশনাল লেভেলের, I think ওই এক্সপিরিয়েন্স অনেক হেল্প করবে প্লেয়ার্সকে। And all players, I think I think let's give Sunil a good Asia Cup.
আচ্ছা, বাইচুং ভুটিয়ার পর সুনীল ছেত্রী এসেছিল, কিন্তু এই সুনীল ছেত্রীর পর এমন কাউকে দেখা যাচ্ছে যারা
I think prolific goal scorer ওরকম নয়, but at the same time I think টিমটা অ্যাজ এ টিম অনেক ভালো খেলছে। So now you not depending অনেকগুলো একটা সিঙ্গেল প্লেয়ারের উপর ডিপেন্ড করছে না। And yes, but still goal scorer জন্য I think entire entire লোডটা সুনীল নিচ্ছে, but there will be there should be somebody যে can you know score those goals. But good thing is, I think from what our time to a bit of Sunil Chhetri's generation, আজকে I think football, if you're looking at it, it's good to see it's an entire team effort which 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 has been giving good results, including Sunil's contribution as a team.
team
So I think team effort তো অনেক ভালো।
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।